Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর অনেকগুলো মাস পরে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর এই মাসগুলো সত্যি কথা আমি একদমই ভালো ছিলাম না, কিন্তু এখন আমি অনেকটা ভালো আছি, তাই তোমাদের সামনে আমি সুজাতা ঘোষ চলে এসেছি। আর সুজাতা ঘোষ চ্যানেলের এই ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর আমাকে এত সাজুগুজু করে দেখে ভাবছো যে এ এত সাজুগুজু করছে কেন, অবশ্যই সবটাই তোমাদেরকে বলবো। আর সবটা তোমাদেরকে দেখানোর জন্য, বলার জন্যই না তোমাদের সামনে চলে এসেছি। দেখো আমি যাচ্ছি আজকে আমার সেজো মামা ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশ আছে, তাই আমি ওখানে যাচ্ছি। আর আমি দেখো এর আগে একটা হার পরেছিলাম, ওই হারটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু ওই হারটা ইউজ করা হয়নি, পরা হয়নি। তা ভাবলাম আজকে একটু পরে যাবো, কিন্তু গলায় দিয়ে মনে হচ্ছে তোর আমাকে এইটার সঙ্গে মানাচ্ছে না, আমি সেই জন্য ওই হারটা রেখে দেবো আর এই হারটা পরে নিলাম। আর এই হারটা না আমি বেশিরভাগ সময় কোথাও গেলে এই হারটাই পরি। আর এই হারটা আমাকে আমার বিয়েতে আমার কাকি শাশুড়ি গিফট করেছিল। হারটা খুব সুন্দর ছিল, এখন অনেক দিন হয়ে গেছে তো তাই একটু কেমন হয়ে গেছে। আর এই দেখো আমি পুরো সেজে গুজে চলে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর এই যা আমার নখেটা সাদা হয়ে আছে, নেল পালিশই পরা হয়নি। যাই গিয়ে নেল পালিশটা পরে নিয়েছি, নিয়ে এসে নেল পালিশটাকে শুকাচ্ছি, ফু দিচ্ছি, পাখার তলায় ধরে আছি, দিয়ে শুকাচ্ছি। তা শুকনো প্রায় হয়ে গেছে, এবার যাক বেরোনো যাক, বেরিয়ে যাই, আবার গিফট কিনতে হবে। হ্যাঁ দেরি হয়ে গেছে এমনিতেই। তো চলে এসেছি দোকানে, এসে এই গিফটটা কিনে নিল। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো কমেন্টে। তো এবারে চলে যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর মিষ্টির দোকানে এতটা ভিড় ছিল আমি ভিতরের দিকে ঢুকতে পারিনি, কিন্তু বাইরে থেকে মানে বাইরে তাও অনেক মিষ্টি ছিল। তা এই মিষ্টিগুলোর মধ্যে আমার এই সাদা সন্দেশটা খুব ভালো লেগেছে, তাই আমি সাদা সন্দেশটা নিয়ে নিয়েছি। আর মিষ্টি কিনে যখন আমি মানে বাইরের দিকে বেরোবো তখন দেখছি দেয়ালের গায়ে বাবা লোকনাথ বসে আছে। আর আমি সত্যি কথা বাবা লোকনাথের খুব ভক্ত, আমার সবসময় মনে হয় যেন বাবা লোকনাথ সবসময় আমার পাশে আছে আর সর্বদা আমাকে সবসময় রক্ষাও করে। তাই জয় বাবা লোকনাথ বলতেই হয়। তো বাবা লোকনাথকে প্রণাম করে আমি আবার বেরিয়ে আসলাম মিষ্টির দোকান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে। আর মামাদের ঘর খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম যে দরজাটা একটু খোলা আছে, খোলা একটু ফাঁক থেকে দেখতে পাচ্ছি আমার দিদা বসে আছে। কারণ আমার মামারা এই ঘরটায় ভাড়া থাকে, আর এই উল্টো দিকে একটা ঘর ছিল, সেই ঘরটা ভেঙে দিয়েছে, যার কারণে আমার বুঝতে অসুবিধা হচ্ছিল। তো যাক ভিতরে এসে দেখছি দিদা বসে আছে, আর কেউ নেই। আর দিদা আমাকে বলছে বস বস। হুম, আমি বললাম ঠিক আছে আমি বসছি, তুমি কেমন আছো বলো। তা যখন বলছি কেমন আছো, বলছে আমি আর বেশি দিন বাঁচবো না রে বলে আমি যখন জড়িয়ে ধরে আছি আর ওইভাবে বলছে, আমার না খুব কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছে। কারণ দিদা, এটা আমার দিদা না, আমার হচ্ছে দ্বিতীয় মা। কারণ ছোটো থেকে ছোটোবেলায় আমার দিদাই আমাকে মানুষ করেছে, তারপরে আমার মা। তা দিদাকে বললাম চলো আমাকে নিয়ে চলো মামাদের ফ্ল্যাটে। তা সেই জন্য দিদার কষ্ট হচ্ছিলো খুব, এই সিঁড়ি ভেঙে উঠতে শ্বাসকষ্ট হচ্ছিলো, তাও দিদা আমাকে নিয়ে এসছে, কারণ আমি তো চিনি না। আর আমি ফোনে হচ্ছে রিচার্জ ছিল না বলে যোগাযোগ করতে পারছিলাম না। তো দিদা তাও মানে আগে আমার থেকে আগে আগে উঠে এসছে, ভিতরে ঢুকে গেল। আর কত সুন্দর দরজার সামনে কলা গাছ লাগিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। সামনে আলপনাটা দেখলে কত সুন্দর, কে করেছে আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর আলপনাটা হয়েছে। আর ঢুকেই দেখছি ডান দিকে একটা খুব বড় রুম আছে, সেই রুমটার মধ্যেই পুজো হচ্ছে। আর আমি ঠিক হোম হচ্ছে সেই টাইমটাই চলে এসেছি, খুব ভালো টাইমে। তবে পুজোটা শেষের দিকে চলে এসছে, হ্যাঁ মানে শেষ হয়ে যাবে এবারে, তা কী করা যাবে আর। পুজোটা পুরোপুরি দেখতে পাইনি, যা ঘুমটা তো দেখতে পাচ্ছি। তো তারপরে হচ্ছে কি আমি ভিতরে যেতে পারলাম না, সামনে হচ্ছে সেজে মামা, মামি, অপর্ণা মানে আমার বোন সব বসেছিল বলে সেই জন্য ঢুকতে পারিনি। তো আমি বাইরে চেয়ারে বসেছিলাম। তো মামি অপর্ণাকে বললো যে দিদিকে একটু শরবত করে দে, তাই ও শরবত করতে চলে এসেছে, আমাকে শরবত বানিয়ে দিচ্ছে। আর এই ফাঁকে তোমাদেরকে একটু ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাই। সোজাসুজিতে দেখলে যে শরবত বানাচ্ছিলো ওটা হচ্ছে রান্নাঘর, মানে সোজা ঢুকেই হচ্ছে রান্নাঘর আর ডাইনিং ছিল, আর তার বাঁদিকে ছিল এই বাথরুমটা আর হচ্ছে কি এই বেসিনটা। আর এই যে দরজাটা খুলছি এটাও একটা রুম আছে। হ্যাঁ, এই রুমটা এরা দরজা বন্ধ করে রেখেছে কেন আমি পরে জানতে পারলাম যে হুম হচ্ছিলো তো ফ্যান চলছিল, খুব ধোঁয়া আসছিল, সেই জন্য বন্ধ করে দিয়েছে, চোখ জ্বালা করছিল ওদের।
এইটা আমি আজকের থেকে আবার নতুন করে শুরু করলাম, বন্ধ করে দিয়েছিলাম তো। তো এটা হচ্ছে গিয়ে আজকের থেকে আবার শুরু করলাম।
তা এই যে এখানে আমার মাসির মেয়ে ফুল দিয়ে সাজাচ্ছে রুমগুলোকে। তা আমাকে বলছে আর একটু তো পরে আসতে পারতিস, এখন আসলি কিসের জন্য?
এরে বাবারে, একটুখানি দেখি মুখটা, একটুখানি মুখটা দেখি।
হ্যাঁ, কারণ আমি এখন এসেছি বাজে সাড়ে চারটে, তা সেই জন্য বলছে, কারণ সবাই এসে খেয়ে দিয়ে বাড়িতে চলে গেছে।
ও এখানে শুরু।
আর এই দেখো এই রুমটার মধ্যে মামির একটা নতুন আলমারি নিয়ে এসে রেখেছে, আর ওই কোণায় স্টোর রুম করা আছে, মানে মানে কিছু জিনিস রাখতে পারবে সেরকম জিনিস একটা করা চাই।
কে
দেখো জানালার মধ্যে কত সুন্দর আমার মাসির মেয়ে সাজিয়েছে, ওর নাম হচ্ছে জয়ন্তী। আর বাইরে দেখো বৃষ্টিও চলে এসেছে। আজকে না সত্যি কথা আমার দেরি হয়েছে আসতে একটাই কারণ, আর দুপুরবেলা জানি বেরোবো, দুপুরবেলা খুব বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে বেরোতে পারলাম না, দেরি হয়ে গেল।
এই বৃষ্টি চলে এসছে। ঠিক আছে, হয়ে গেছে।
আর এই দেখো এই রুমটার মধ্যেও একটা বাথরুম, মোট এই ফ্ল্যাটটার মধ্যে দুটো রুম আছে। আর ফ্ল্যাটটা হচ্ছে পুরো সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুটো রুম আছে, মানে সোজা গেট থেকে ঢুকে রান্নাঘর ডাইনিং ছিল, আর দুই পাশে দুটো রুম আর দুটো বাথরুম। আর এই আর এই রুমটাই হচ্ছে বড় রুম, ওই একটা রুম ছোট আছে আর একটা রুম বড়, আর এই রুমটাই বড়। আর এই বড় রুমটার মধ্যেই পুজো করেছে। আর এই রুমটার পাশেই বারান্দা, আর বারান্দাটাও বেশ বড়, বেশ ভালো, অনেক কিছু জিনিস সাজিয়েও রাখতে পারবে, আর গাছ টাছও লাগাতে পারবে, কাপড় জামা মেলতে পারবে। খুব সুন্দর বারান্দাটা ছিল। আর ঠাকুর মশাই দেখো কত সুন্দরভাবে গুছিয়ে পুজোটা করেছে আর সাজিয়েছেও কত সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম বুঝি মামিরা কেউ সাজিয়েছে আবিরগুলো দিয়ে, কিন্তু মামিকে জিজ্ঞেস করতে মামি বলছে যে না, সবটা ঠাকুরমশাই সাজিয়েছে। আর তার চেয়ে বড় কথা কি হয়, ঠাকুরমশাইটা না আমাদের কলকাতার ঠাকুরমশাই না, দেশ থেকে নিয়ে এসছে, দেশ থেকে নিয়ে এসছে বলেই মনে হয় ঠাকুরমশাইটা অত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজোটা করেছে।
আর মামা মামি দেখো এই যে অপর্ণা, এরা সব সকাল থেকে না খেয়েছিল, সব পুজো থেকে উঠে এই বসে আছে। আর আমি খেতে চলে এসেছিলাম, আর খেয়ে দিয়ে আমি বসেছিলাম। তারপরে মামা মামি আসলো, আসাতে অপর্ণা খেতে দিচ্ছিল মামা মামিকে, কিন্তু আমি বললাম যে না তুই বস, একটু ভিডিও কর, আমি হচ্ছে খেতে দিচ্ছি। তো একটু বসে আছে বলেই ওকে আমি বললাম ক্যামেরাটা একটু ধরে ততক্ষণ তাহলে ভিডিওটা কর। তো আমি মামা মামিকে খেতে দিয়ে দিয়েছি, আর ভাবছি বাড়িতে চলে যাব, কারণ কেউ এখানে নেই, ফাঁকা ফাঁকা ভালো লাগবে না, সেই জন্য একটু বাড়িতে চলে গেছিলাম। নীল শাড়ি পরা ভদ্রমহিলাটি বসে আছে, ইনি হচ্ছে টুম্পা, আমার বড় মামার মেয়ে। ওর এখন পৌনে নটার সময় আসার সময় হলো, আর কি বলবো কিছু বলার নেই। আর এই পাশে বসে আছে আমার হচ্ছে মামির মা, আমার দিদা হয়। আর সবুজ শাড়ি পরা ভদ্রমহিলাটি হচ্ছে আমার মামির দিদি। আর এই হলুদ শাড়ি ভদ্রমহিলাটা হচ্ছে কি আমার মামির ছোটো ভাইয়ের বউ। আর তার পাশে ছিল হচ্ছে কি আমার মামির দিদির মেয়ে, তার ওই পুচকিটা ছিল আমার মামির দিদির মেয়ের মেয়ে। আর আমার মামি কত ব্যস্ত দেখতে পাচ্ছ, সব গেস্টরা আসছে, তাদের হাত থেকে গিফট নেওয়া, কথা বলা, খাওয়ার জায়গায় নিয়ে যাওয়া, প্রচুর ব্যস্ত। আর এখানে সবাই ব্যস্ত আছে। এই যে এখানে দেখছো আমার মাসির মেয়ে, আরও দুজন ভদ্রমহিলা এসে সবাই মিলে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর আমিও কিন্তু ব্যস্ত ছিলাম, আমিও কিন্তু বসেছিলাম না, আমি সেই সাতটা থেকে পৌনে আটটা পর্যন্ত বসেছিলাম একা একা, তখন কেউ আসেনি। আটটার পর থেকে সব গেস্টরা আসা শুরু করেছে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার বড় মামার মেয়ে টুম্পা, তার বড় মেয়ে আর এই ছোটো মেয়ে পাশাপাশি বসেছিল। আর আমিও কিন্তু কফি দিচ্ছিলাম সব গেস্টদেরকে, শরবত বানিয়ে দিচ্ছিলাম, মামিও দিচ্ছিল তার মধ্যে, হ্যাঁ সবাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে এখন বাজে সাড়ে দশটা, আমার মাসিদের হচ্ছে কি আসার সময় হয়েছে।
পড়ে যাবি তো তুই।
আর জিজ্ঞেস করছি, দেখো কি বলছে,
ও সি ভালো আছে মাসি? তুমি এত তাড়াতাড়ি আসলে কেন? হ্যাঁ, এত তাড়াতাড়ি আসলে কেন? আর একটু পরে আসতে সব শেষ হয়ে যেত।
আমাকে কি বলছে শোনো,
মেশো ভালো আছে? মেশো ভালো নেই কেন? আমার মাসিকে প্রচন্ড ওই করে। ও তাই? ও মেশো, ওইগুলোই ভালোবাসা মনে করবে, ঠিক আছে? আমার দিদাও একই রকম, আমার মাও একই রকম, আর মাসিও একই রকম। হুম, মামা ভালো আছো?
একদম ওকে।
দেখ, তোমরা তো অনেক তাড়াতাড়ি এসছো, আমি অনেক দেরিতে এসেছিলাম, তাহলে আমি চলে যাচ্ছি। তোমরা সব, হ্যাঁ। এই যে হচ্ছে কি টুম্পা, আমার বড় বড় মেয়ে টুম্পা, ওর বর বারণ করেছে মিষ্টি খেতে, তাও দেখো কতগুলো মিষ্টি নিয়েছে।
কে কে দেখা তুই দেখা।
বারণ করেনি তোর বাবা, বারণ করেছে, ফোন করে বলে দিল যে তুমি শিগগিরই যাও, টুম্পা মনে হয় খেতে বসেছে, ওকে মিষ্টি দিতে বারণ করবে, ওকে আমি আর তুলতে পারি না।
সবাইকে তোমার
যেতে বলে আমাদের ঘরে চ আছে।
পরিবেশন করছে সব, কত কষ্ট করছে। ও ওটা ও ওই তো ওরা সব ওখানে বসে আছে। তোদেরকে খুঁজে বেড়াচ্ছি যে তোরা কোথায়। হ্যাঁ, এই বেশি করে মিষ্টি খাবি, ওই জন্য ওরকম চেহারা, বেশি করে মিষ্টি খাবি। এই বেশি করে মিষ্টি খাবি। দিদা ঠিকঠাক ভাবে খেয়েছো? ঠিকঠাক করে খেয়েছো?
আমিও এবারে খেতে বসে গেলাম। আর খাবারের মধ্যে প্রথমে দিল নান আর কাবলি ছোলা দিয়ে পনির, তারপরে দিল ফ্রাইড রাইস, আলুর দম, স্যালাড, তারপরে পনিরের তরকারি, আরও কিছু ছিল কিন্তু আমি এই পর্যন্তই নিয়েছি, আর কিছু নিইনি, কারণ মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম সবই ছিল। তো অনেক রাত্রি হয়ে গেছে, আমি মামাকে বললাম আমাকে একটু দিয়ে আসবে, সেই জন্য মামা আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল।
আসলাম, টাটা।